কি ভাই, ভিডিওতে কোনো ভিউ নাই, কোনো লাইক নাই, কেউ কমেন্ট করছে না, ভিডিও ফর ইউতে যাচ্ছে না, খুবই মন খারাপ, তাই না ভাই? আমারও খুবই মন খারাপ, কিন্তু আমারও কিন্তু ওই আপনারই মতো একই অবস্থা। শুধু আমার আর আপনার না, ওই ছোট ইউজার যারা আছে, নতুন ইউজার যারা আছে তাদের একই অবস্থা। শুধু ছোট আর নতুন ইউজার না, যারা যারা বড় ইউজার আছে, সেলিব্রিটি, তাদেরও কিন্তু একই অবস্থা। কারুর ভিডিওতে কিন্তু ভিউ নাই, লাইক নাই, কমেন্ট নাই। আসলে মাসের শেষে তো, যার কারণে এই প্রবলেমটি হচ্ছে। আর সেট আপের কারণে ফেসবুক, আপনারা জানেন সবাই যে ফেসবুক নতুন একটি সেট আপ আনছে, আর সেই সেট আপটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, যার কারণে সবারই একই প্রবলেম হচ্ছে, রিচ এঙ্গেজমেন্ট একদম কমে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আপনারা যদি আমার কথাগুলো শোনেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কমবে না। রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর কিন্তু নিজেদের একটা সুবিধা আছে, কারণ আমরা যদি বেশি বেশি করে ভিডিও দেখি আর যদি সবার ভিডিওতে বেশি বেশি করে গঠনমূলক কমেন্ট করি এবং আমাদের পোস্টে যারা কমেন্ট করবে তাদের কমেন্টে যদি রিপ্লাই দিই, তাহলে কিন্তু ভাই আমাদের কিন্তু রিচ এঙ্গেজমেন্ট কিন্তু কমবে না, হয়তোবা বাড়বে না, কিন্তু আমাদের রিচ এঙ্গেজমেন্ট একই থাকবে। আর একই থাকলে যে প্রবলেমটি হচ্ছে, এই যে ভিউজ কমে গেছে, এইগুলা কিন্তু বেশি দিন থাকবে না। আপনার কিন্তু নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার কারণে আপনার ভিডিও যদি ভালো হয় তাহলে কিন্তু ইনশাল্লাহ এমনি কিন্তু ঠিক হয়ে যাবে। আবার আগের মতো ভিডিও ছাড়ার সাথে ভিডিওতে ভিউ হবে, লাইক হবে, কমেন্ট হবে, সমস্যা নাই, চেষ্টা ছাড়া যাবে না। এখন ভিউ হচ্ছে না বলে চেষ্টা ছেড়ে দিয়ে যদি আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু আপনারই লস হয়ে যাবে। এই জন্য ভুলেও কিন্তু চেষ্টা ছাড়া যাবে না, সবারই কিন্তু একই অবস্থা। আমাদের আরো বেশি বেশি করে এই সময় কিন্তু ভিডিও আপলোড দিতে হবে, কারণ ফেসবুক কিন্তু পরীক্ষা করে, মাঝে মাঝেই কিন্তু এরকম আটাই দেয় যে দেখে যে ভিউ না দিয়ে, লাইক কমেন্ট না দিয়ে দেখে যে আসলে কি এরা কিন্তু আসলে কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কি যোগ্য নাকি, এরা কি আসলে কি কাজ করতে চাচ্ছে নাকি, এরা কি আসলে কি এদের ভিউ টিউ না হওয়ার পরেও কিন্তু এরা কাজে লাগেই থাকে নাকি, এসব কিন্তু পরীক্ষা করে ফেসবুক। যার কারণে আমাদের কিন্তু চেষ্টা ছাড়া যাবে না, আমাদের আরো বেশি বেশি করে চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু ইনশাল্লাহ আমাদের সফলতা আসবেই। ফেসবুক কিন্তু খুবই সুযোগ এনে দিচ্ছে 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশনের, এটাই কিন্তু কোনো ক্রাইটেরিয়া নাই। আমরা যদি বেশি বেশি করে আরো ভিডিও আপলোড দিই, পোস্ট করি, আমরা যদি বেশি বেশি অ্যাক্টিভ থাকি, ইনশাল্লাহ আমাদের সবার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কিন্তু একটা সুযোগ আছে। এজন্য আমরা কিন্তু এই সুযোগ কখনো হাল ছাড়া করবো না, আমরা কিন্তু এই সুযোগ একদমই ছাড়বো না। আমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নিতেই হবে। আমরা যদি আসলে ফেসবুকে কাজ করার জন্য আসি, যদি আমরা সফলতা চাই, তাহলে কিন্তু আমাদের অবশ্যই লেগে থাকতে হবে আঠার মতো, আর বেশি বেশি করে ধৈর্য রাখতে হবে, কারণ ধৈর্য ছাড়া কিন্তু কারো সফলতা আসবে না। ধৈর্যের কিন্তু বাঁধ ভাঙলে হবে না। বর্তমানে একদমই ভিউ হচ্ছে না বলে তাই বলে ধৈর্য ছাড়া যাবে না, ধৈর্য ধরে আরো বেশি বেশি করে কাজ করতে হবে, বেশি বেশি করে সময় দিতে হবে ফেসবুকে, তাহলে কিন্তু ইনশাল্লাহ আমাদের সফলতা আসবেই। আমাদের সফলতা কিন্তু কেউ ঠেকাতে পারবে না। আর সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবার থেকে ভালোবাসা নিতে হবে, সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, তাহলেই কিন্তু সবার সফলতা আসবে। সবাই ভালো থাকবেন।